আসসালামু আলাইকুম। আমাদের কাস্টমারের চাহিদা শীর্ষে থাকা যে সেটটির নাম হচ্ছে মাঞ্জিয়া সেট। আমাদের স্টক একদমই শেষ হয়ে গেছিলো, আপনাদের সবার রিকোয়েস্টে আমরা নতুন করে স্টক নিয়ে চলে এসেছি মাঞ্জিয়া সেট। একদমই কোয়ালিটি ফুল 3 পিসের এই মাঞ্জিয়া সেটটি অরিজিনাল অথেন্টিক ভার্সনটা আমাদের কাছে পাবেন। শুরু থেকে আমরা অরিজিনাল ভার্সনটা সেল করে আসতেছি। সম্পূর্ণ আলাদা আলাদা তিনটি পার্ট থাকবে, এক এক করে সবগুলো পার্টই আমি দেখে দিব। একদমই কোয়ালিটি ফুল একটি প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে। সম্পূর্ণ চেরি ফেব্রিক্স দিয়ে আমরা তৈরি করি। আমরা শুরু থেকে ফুল সেট চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করে আসতেছি। বাজারে অ্যাভেলেবেল কপি ভার্সন বের হয়েছে, জর্জেট ফেব্রিক্স, বিভিন্ন ধরনের ফেব্রিক্স মিক্স করে প্রাইস কমিয়ে সেল করে। আমরা শুরু থেকে অরিজিনাল ভার্সনটা সেল করে আসতেছি। দেখতেই পাচ্ছেন কতটা কাপড় এটাতে ইউজ করা হয়েছে। এটা হচ্ছে বোরখার উপরে পরা হয়, সম্পূর্ণ দুবাই চেরি কাপড় উপরে তৈরি করা, খুবই সফট ফেব্রিক্স। দেখতেই পাচ্ছেন কোনো ধরনের আয়রনের প্রয়োজন নেই, একদম সফট কাপড় হবে, ফুল ব্ল্যাক কালারের মধ্যে হবে। সামনে থাকবে আলাদা আলাদা দুটি পার্ট, পিছনে থাকবে আলাদা আলাদা দুটি পার্ট। 4 পার্টের এই জিলবাবটি দেখতে পাচ্ছেন, সামনে পার্টটি মাঝখানে কাট করে ফাড়া দেওয়া থাকবে, খুবই চমৎকার একটি আউটলুক দিবে। শোল্ডারের দুপাশে কোণে পর্যন্ত কাট করা থাকবে, দেখতে পাচ্ছেন কোণে পর্যন্ত কাট করা থাকবে। একটি করে চমৎকার বাটারফ্লাই বউ বসানো থাকবে, দুটি করে ফিতা থাকবে, খুবই গর্জিয়াস একটি আউটলুক দিবে। চমৎকার এই ফুল সেটটির তিনটি পার্ট থাকবে আলাদা আলাদা। বাকি পার্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সুবিধার্থে। পরবর্তী যে পার্টটি রয়েছে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে ইনারের পোর্শনটি, অনেক বেশি গের দিয়েছি আমরা, গেরটি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা গের থাকবে। সম্পূর্ণ দুবাই চেরি কাপড়, একদমই সফট দুবাই চেরি ফেব্রিক্স, কোনো ধরনের আয়রনের প্রয়োজন নেই, একদমই থলথলে ফেব্রিক্সটি হবে আমাদের। সম্পূর্ণ বরাবরের মতোই কোমরে বেল থাকবে, বেল দিয়ে আপনারা বডি ফিটিং করে নিতে পারবেন। হাতাটা একদমই আনকমন দিয়েছি আমরা, নতুন করে নতুন লুকে হাতাটি এনেছি, দেখতে পাচ্ছেন বি শেপে চমৎকার একটি আউটলুক দিবে। দুটি করে প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্সের বাটন বসানো থাকবে, অসাধারণ একটি আউটলুক দিবে, দেখতেই পাচ্ছেন। লং থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল থাকবে। কোমরে গলায় চেন থাকবে, দেখতে পাচ্ছেন একদমই লং একটি জিপার থাকবে, অসাধারণ একটি জিপার থাকবে। চমৎকার এই ফুল সেটটির সাথে আরো একটি পার্ট থাকছে। পরবর্তী পার্টটি আমি দেখে দিচ্ছি, একদমই চমৎকার 3 পার্টের একটি হিজাব থাকবে, দেখতে পাচ্ছেন। সামনে নিকাবের পোর্শনটি কতটা চমৎকার থাকবে, একদমই বক্স আকারে খুবই প্রিমিয়াম একটি আউটলুক দিবে। ডাবল পার্ট থাকবে যাতে পর্দাটা পরিপূর্ণ আদায় হয়, বাতাসে যাতে উড়ে না যায় জন্য ডাবল পার্ট দেওয়া হয়েছে। পিছনে দুটি পার্ট থাকবে, খুবই লং, অনেক বেশি লং থাকবে, দেখতে পাচ্ছেন। এই উপরে পার্টটি দিয়ে আপনারা চাইলে চোখ ডেকে পরিপূর্ণ পারফেক্ট পর্দাটি আদায় করতে পারবেন। চমৎকার এই 3 পিস মিলে হচ্ছে আমাদের কোয়ালিটি ফুল মাঞ্জিয়া সেট, একদমই বরাবরের মতো অরিজিনাল অথেন্টিক ভার্সনটা আমাদের কাছে পাবেন। রেগুলার প্রাইস ছিল 3200 টাকা, অফার প্রাইস মাত্র 2600 টাকা। অরিজিনাল অথেন্টিক ভার্সনটা আমাদের কাছে পাবেন 2600 টাকা। স্ক্রিন দেওয়া নাম্বার সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলুন। সাথে হাত মোজা পা মোজা সম্পূর্ণ গিফট হিসেবে থাকছে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।